প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়া। রিয়ার বিয়ে হয়েছিল, তার একটি সন্তান আছে, কিন্তু তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায়। তো রিয়া এখন দিশেহারা হয়ে আছে, কি করবে। রিয়া এখন তার মার কাছে থাকে, এদিকে মাও অসুস্থ থাকে। তো রিয়া যে এখন কোনো কাজ করবে বা আরেকটা ঘরে বিয়ে শাদী করবে সে ব্যবস্থা হচ্ছে না। রিয়া যেহেতু বিবাহিত, বিবাহিত মেয়েকে কে বিয়ে করবে? সবাই তো চায় অবিবাহিত মেয়ে, তার মধ্যে একটি সন্তান আছে। তো রিয়ার এখন একটি কথা, যে আমার ফুটফুটে সন্তানের দায়িত্ব নিবে সারা জীবনের, সে মানুষটি যেমনই হোক, কালো হোক, বয়স বেশি হোক বা তার ঘরে স্ত্রী থাকুক, যদি তার সন্তানকে মেনে নিতে পারে, রিয়া তাকে বিয়ে শাদী করবে। তাকে তো আর অবিবাহিত ছেলেরা বিয়ে করবে না। তো রিয়া চাচ্ছে বিবাহিত পুরুষ যদি আমাকে বিয়ে করতে চায়, তার যদি মনটা ভালো হয়, সে যদি দায়িত্ববান হয়, অবশ্যই তাকে বিয়ে শাদী করতে রিয়ার কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল রিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।